সুরেন্দ্র বাটিতে, মনমোহন মন্দিরে ও রাজেন্দ্রের বাটিতে শ্রীরামকৃষ্ণের শুভাগমন। এইবার প্রথম পরিচ্ছেদের তৃতীয় অংশ। শ্রীরামকৃষ্ণ নিজে গান গাইলেন, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দুভাই এসেছে রে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দুভাই এসেছে রে। যারা মার খেয়ে প্রেম যাচে তারা, তারা দুভাই এসেছে রে। যারা আপনি মেতে জগৎ মাতায়, যারা আপনি মেতে জগৎ মাতায় তারা, তারা দুভাই এসেছে রে। যারা আচন্ডালে কোল দেয় তারা, তারা দুভাই এসেছে রে। যারা ব্রজের কানাই বলায় তারা, তারা দুভাই এসেছে রে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দুভাই এসেছে রে। অনেকগুলি ভক্ত ঠাকুরের সঙ্গে নৃত্য করিতেছেন। সকলে উপবিষ্ট হইলেন ও সদালাপ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ সুরেন্দ্রকে বলিতেছেন, আমায় কিছু খাওয়াবে না? এই বলিয়া গাত্রোত্থান করিয়া অন্তঃপুরে গমন করিলেন। মেয়েরা আসিয়া সকলে ভূমিষ্ঠ হইয়া অতি ভক্তি ভরে প্রণাম করিলেন। আহারান্তে একটু বিশ্রাম করিয়া দক্ষিণেশ্বর যাত্রা করিলেন। শ্রীযুক্ত সুরেন্দ্রর বাটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ যখন শুভাগমন করেন আষাঢ় মাসের একদিন 1881 খ্রিস্টাব্দ, তখন শ্রীযুক্ত কেশবের আসিবার কথা ছিল, কিন্তু তিনি আসিতে পারেন নাই। তিনি প্রথম পুত্র ও দ্বিতীয় কন্যার বিবাহ দেবার উদ্যোগ করিতেছিলেন। পয়লা শ্রাবণ 15ই জুলাই 1881 শুক্রবার কেশব তাহার জামাতা কুচবিহারের মহারাজার জাহাজে করিয়া অনেক ব্রাহ্মভক্ত লইয়া কলিকাতা হইতে সোমরা পর্যন্ত বেড়াইয়াছিলেন। পথে দক্ষিণেশ্বরের জাহাজ থামাইয়া পরমহংসদেবকে তুলিয়া লইলেন, সঙ্গে হৃদয়। জাহাজে কেশব, ত্রৈলোক্য প্রভৃতি ভক্তগণ, কুমার গজেন্দ্র নারায়ণ, নগেন্দ্র প্রভৃতি। নিরাকার ব্রহ্মের কথা কহিতে কহিতে শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হইলেন। শ্রীযুক্ত ত্রৈলোক্য সান্যাল গান গাহিতেছেন ও খোল করতাল বাজিতেছে। সমাধিভঙ্গের পর ঠাকুর গাহিতেছেন, শ্যামা মা কি কল করেছে, 14 পোয়া কলের ভিতরে কত রঙ্গ দেখাইতেছে। শ্যামা মা কি কল করেছে, 14 পোয়া কলের ভিতরই কত রঙ্গ দেখাইতেছে। জাহাজ ফিরিবার সময় ঠাকুরকে দক্ষিণেশ্বরে নামাইয়া দেওয়া হইল। কেশব আহিরটোলা ঘাটে নামিলেন। মসজিদ বাড়ি স্ট্রিট দিয়া পদব্রজে শ্রীযুক্ত কালীচরণ ব্যানার্জির বাড়িতে নিমন্ত্রণে যাইবেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।